প্রিয় ভিউয়ার্স, welcome করতেছি আজকের ব্লগে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি টেকনিক শিখাবো, অর্থাৎ ছাদ কৃষির এই কচু গাছের মধ্যে কয়েকটি টেকনিক আছে, কয়েক ধাপে আপনি এই লতিগুলা খেতে পারেন। দেখুন গাছগুলো অনেক ছোট, অনেক ছোট, এগুলোর তুলনায় দেখুন এগুলো অনেক বড় গাছ। দেখুন এই যে এগুলোর তুলনায় এগুলো অনেক ছোট। তো এই ছোট কেন এই জিনিসটা আপনাদেরকে বলতেছি। দেখুন এই যে আমার এই গাছগুলো দেখুন, এখানে দেখুন লতি বাড়িবার পরে একটি চারা হয়ে গেছে দেখুন। তো এই চারাটি আমি এখান থেকে কেটে নিয়ে এখানে লাগাই দিচ্ছি টপের মধ্যে। শুধু কিভাবে, এই যে এখানে আপনাকে এতটুকু কাটতে হবে, এতটুকু কাটে শুধু এই শিকড় যেগুলো দেখাচ্ছে এগুলো শুধু মাটির নিচে এতটুকু পুঁতি দিবেন, এগুলো হয়ে যাবে। দেখুন এখানে লাগানোর পরে এই গাছগুলো হয়েছে। ইভেন দেখুন আপনারা এটাই দেখুন, আমি দেখুন আরও লাগাইছি, দেখছেন এটার মধ্যে দুইটা লাগাইছি, এগুলো ছোটো এখনও, ওই যে ওইটার মধ্যে তিনটা লাগাইছি, এখনও ছোটো দেখুন। আর ফলাফল আপনাদের সামনে দেখুন, এই যে কি পরিমাণ লতি ধরছে দেখুন। এখন এটা সিস্টেমটা কেন, এই লতি গাছগুলো আমি অলরেডি লতি খাইতে খাইতে গাছগুলো বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন এগুলোর মধ্যে ওই পরিমাণ লতি এখন আর আসবে না, হালকা পাতলা লতি আসবে। দেখুন একটা দুইটা লতি, এখনও কিন্তু বড় বড় লতি আছে, বাট অত বেশি লতি আর হবে না এগুলা, যেহেতু বয়স হয়ে গেছে। এখন কি করতে হবে আপনাকে, এই কচুগুলার আগা থেকে, লতিগুলার আগা থেকে যে চারাটি হয়, ওই চারাটি আপনি পাশে যদি আপনার নতুন কোনো এক্সট্রা এভাবে এই বালতি টব বানানো থাকে, বেশি মাটি লাগে না। দেখুন আমার ছোট একটি টব, এই যে দেখুন এক বিঘাতে, তাও মাটি দেখুন কত নিচে, হালকা একটু মাটি দিয়ে লাগাই দিছি, দেখুন ফলাফল আপনাদের সামনে। এই যে এটার মধ্যে দেখুন এই যে লতি, এখনও কি পরিমাণ লতি হইতেছে দেখুন, বেশি লাগে না। এরকম দুইটি টবে চারটি আপনি পাঁচটি কচু গাছ লাগান, তারপরে ফলাফল দেখুন আপনাদের সামনে। এই লতিগুলো আপনি নিলে অনায়াসে আপনার একটি সবজি হয়ে যাবে বা মাছের ফাঁসে দিতে পারেন। তো পরিচর্যা হিসাবে এটা শুধু পানি দিতে হবে, আর আপনাকে সপ্তাহ 10 দিন অন্তর হালকা এক মুঠো এরকম চিমটি পরিমাণ টিএসপি অ্যান্ড ইউরিয়া দিতে হবে, তাহলে আপনাদের সামনে ফলাফল দেখুন। এই কচু গাছগুলো আমার কত বড় দেখুন, এগুলো হচ্ছে পুরো, এগুলো লতি খাইয়ে ফেলছে অনেক বড়, এগুলো দেখুন ছোটো ছোটো। তো ছোটো ছোটো গাছে কী পরিমাণ লতি হয়েছে আপনাদের সামনে। আমি দেখুন এখন দেখুন এই যে চারা, ইভেন এখানেও দেখতেছেন এই যে চারা, এই গাছ চারাগুলো আমি আমার টপ আরও আছে, আমি এগুলোর মধ্যে লাগাই দেবো। এখানে অলরেডি দুইটা হয়ে গেছে দেখুন, এগুলা আমি লাগাইছি যে মনে হয় এখনও 5-7 দিন হয়েছে এরকম হয়েছে। এই যে দেখুন একসাথে লাগাইছি, ওখানে তিনটে, এখানে দুটি। দেখুন এ কতটুকু, এ এক বিঘা টপ, মাটি আরও নিচে দেখুন, অত বেশি মাটিও লাগে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। তো এভাবে এই আপনি কচুর এই টপ যদি নতুন করে পুরাতন লতি থেকে যদি নতুন টপ করেন, তো আপনি মিনিমাম 6 মাস আপনি লতি খাইতে পারবেন। আমি দেখুন এখন এই গাছগুলা থেকে লতি খাবো, পাশাপাশি ওগুলা থেকে একটি দুটি তিনটি করে লতি হবে। ওখানে আমার আরও আছে ওইদিকে, তো ওখান থেকে কিছু নেবো আর এখান থেকে নিলে আমার এক তরকারি হয়ে যাবে, বুঝছেন। তো এটি একটি টেকনিক, আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন ভিডিওটি দেখে। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।